ঈদের দিনের সুন্না গুলো কি ঈদ উল ফর আসলে সাহাবারা কি করতেন আল্লাহ রসুল কি করতে বলেছেন সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীর একটা ওতপ্রত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা ত্রিশ দিন রোজা পালন করবে। তারপরে ওয়ালি তুক তোমরা আল্লাহর তাকবির দিবে কেন আলামা হাদাকুম এই যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ এটার সুক্রিয়া স্বরূপ তোমরা দিবে আল্লাহ বলেছেন যে ফাকাব্বির হ্যাঁ অ্যাট্রিবিউটস অফ আল্লাহ আল্লাহর মহানতের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবিরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাক বিড় দিব ইনশালা দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফেতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফেতের আদায় করতে হয় বিষ্ণু শাহ ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাতান লিস রোজা রাখতে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবরটিবর হতে করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে তুআমাতান লিল মাসাকিন যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা কালকে পায়েস খাবো ফিননি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে এদের শেয়ারিংটা এভাবে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত বিষ্ণু বলেছেন মান আদা হা কাবলা সালাত ফাহিয়া জাকাতুন মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতেরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতের হবে ওমান আদা হা বা আদা সালাদ আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফিতের আপনি দেন তাহলে ফাহিয়া সাদাকাতুম মিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সাদাকাতুল ফিতরের সবাব পাবেন না এরপরে একটা সুন্নত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে আমার রাদি আল্লাহ আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এজন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সন্না এরপর লুপস আহসানি সিয়াদ আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর ঈদের দিন আরেকটি সন্ন্যত হচ্ছে আত্মা তিব তাপ মানে হচ্ছে তিব ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা হচ্ছে না বিষ্ণু ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দেই না ইসলাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু নবীর ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণু মাথার এইভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেজে দিতেন এই সব জায়গায় আতরের ঘ্রান পাওয়া যেত এরপরে হচ্ছে আল আকলু কবলাল খুরুজ আলা চামারত আয়িহা আগামীকাল ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ হয়ে বেরোবো ঈদুল ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সুন্নাত আচ্ছা গেল এরপর একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের আর রাহাব মিন তরিক ও আউদাহ মিন তরিক ইন আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই গলি দিয়ে গেলেন এই গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় স্বজন ফ্রেন্ডসদের সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের সুযোগটা হলো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে এরপর ইস্তি সাহাবুল নিসা ওয়াল আতফাল ও সিবিয়ান হাতাল হৈয়াদ বিষ্ণু সাহা বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলির সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিট না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু আমাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না না হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণনবী বলেছেন হাততাল হইয়াদ মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো ওইটার থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করব কীভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন রাসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাবো আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরেও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়া ইয়াতাল মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে ওয়েশ তারিখ না দা আওয়াত মুসলিমিন ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই এটা তো আমরা জানি না প্রথম পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল অব থটে বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবিদ দেই তিন তিন করে প্রথম রাখাতে তিন তাকবির দ্বিতীয় রাখাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রাসু ইসলাম প্রথম রাখাতে সুরাতুল আলা পড়তেন সাববে হিসম রব্বিক আল আলা আর দ্বিতীয় রাখাতে সুরাতুল গাশিয়া পড়তেন হাল আকা হাদিসুল গাশিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউআইতে আমি যতবার সালাদ করেছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয় তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ আসা যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিন্তা এলাল খুদ্বা বা আদার সালা সালাতের পরে খুদবা শোনা এই খদবাটা শোনাও জরুরি আর এই খদবাগুলোকে আরো কনস্ট্রাকটিভ বয়েতে আরো ইফেক্টিভ বয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু খুদবায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খোদ্দাগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না আচ্ছা খোদ্বার পরে কি হয় কলাগুলির পর্ব আচ্ছা খুদ্বার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন তকব্বল মিন্না ও মিঙ্কুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নিক কি কবুল করে নিক এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম করলাম কেমন লাইল করলাম কোরআন খতম করলাম এসব সব গুলো আল্লাহ কবুল করে নিক সহি এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ হ্যাঁ তোমার ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আম আন্তর এটাও বলা যাবে এরপর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে কবর জায়ারত করা মাকরু তবে কারো যদি রীতিমতো অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায় করেন সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করে তারা বলেছেন কেউ যদি ঈদের দিনের সাথে কবর জায়াতকে খাস করে তাহলে এটা মাকরু হবে কিন্তু ইন কেউ কবর জায়াত করলে এটাতে তেমন কোন সমস্যা নেই সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক تقبل الله منا ومنكم اجمعين